নতুন প্রযুক্তির দুনিয়ায় ফের বাজল জাপানি কৌশলের দুরন্ত জয়ধ্বনি। এবার কাওয়াসাকি এনেছে এমন এক আবিষ্কার যা একেবারেই চোখ কপালে তোলার মতো। ঘোড়া নাকি বাইক, পাহাড়ি সিংহ নাকি রোবট, এক ঝলক দেখলে আপনি নিজেই বিভ্রান্ত হবেন। কারণ এই রোবট চার পায়ে দৌড়ায়, দেখতে ঘোড়ার মতো, চালচলনে পাহাড়ি সিংহের জোর আর প্রযুক্তিতে টকবগে বাইকের স্পিড। সিংহ আর বাইকের বৈশিষ্ট্য মিলিয়ে তৈরি এই রোবট যেন বাস্তবের মাটিতে হেঁটে আসা হলিউডের সাইফাই সিনেমার চরিত্র। সূর্যোদয়ের দেশ জাপান আবারও তাক লাগালো প্রযুক্তি দুনিয়াকে। এবার তারা তৈরি করেছে এক অভিনব রোবোটিক ঘোড়া, যার নাম কর্লিও। কৃত্রিম বুদ্ধিমত্তায় সম্পূর্ণ সজ্জিত এই যন্ত্র ঘোড়া শুধু নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে না, পাথুরে এবড়ো থেবড়ো পথেও দুরন্ত গতিতে ছুটে চলতে পারে অনায়াসে। জাপানের খ্যাতনামা মোটরসাইকেল নির্মাতা সংস্থা কাওয়াসাকি হেভি ইন্ডাস্ট্রিজ প্রথমবার এই হাইড্রোজেন চালিত চার পায়া প্রযুক্তির বিষয়টি প্রকাশ্যে আনে চলতি বছরের ওসাকা কানসাই এক্সপোতে।